বুধবার কোচবিহারের শালবাড়ির গৃহবধূ রুকসানা বাড়িতে পৌঁছে আর্থিক সহযোগিতা করলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি অভিজিৎ দে ভৌমিক। আশ্বাস পেয়ে রুকসানা মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দিয়ে বলেন, একসাথে তিন সন্তানকে তিনি কিভাবে লালন পালন করবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছিলেন, তাই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হন। আজ জেলা সভাপতি আর্থিক সাহায্য করেছে, সেই সঙ্গে বাড়ির কাছাকাছি একটি কাজের ব্যবস্থা করে দেওয়া হবে বলে জানিয়েছে। গত সোমবার কোচবিহার রাসমেলা ময়দানে মুখ্যমন্ত্রী সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে পড়েন, সেই সঙ্গে আর্থিক সমস্যার কথা খুলে বলেন। 2.5 মাসে তিনটি একযোগে সন্তান জন্ম নেয় তার। তার অসুস্থ স্বামী মা বাড়িতে আশ্রয়ে রয়েছেন, তিনি তিন সন্তানকে নিয়ে রয়েছেন বাপের বাড়িতে। সেখানে মুখ্যমন্ত্রীর কাছে একটি কাজের আর্জি জানিয়েছেন তিনি। তারপর তিনি মুখ্যমন্ত্রীর নির্দেশে কোচবিহার জেলা শাসক অরবিন্দ কুমার মিনা তাকে ডেকে পাঠান। নির্দেশ দেন ওই মহিলাকে যেন প্রশাসনিকভাবে সহায়তা করা হয়। তার সঙ্গে কথা বলেন এবং দ্রুত কর্মসংস্থানের আশ্বাস দেন মিনা।
ওর বিষয়টা তো মাননীয় মুখ্যমন্ত্রী বলে গেছেন আমাদের জেলা শাসককে। জেলা শাসক নিজেও ওকে ডেকে নিয়ে গতকাল কথা বলেছেন। আমরাও বাড়ি থেকে এলাম। ওর একটা কাজের সংস্থান জেলা শাসক নিজে ইনিশিয়েটিভে দেখছেন, হয়তো খুব শিগগিরই সেটা একটা ব্যবস্থা যাতে ও বাড়ি থেকে করতে পারে সেরকম দূরত্বের মধ্যেই ওকে একটা কাজ দেওয়ার কথা সরকার চিন্তা করছে। আমরা দলগতভাবে সেদিনের ঘটনায় আমরা সাক্ষী ছিলাম, যখন মুখ্যমন্ত্রীর কাছে রুকসানা ছুটে আসে এবং বলে যে ওর তিনটি সন্তান একসাথে যমজ তিনটি সন্তান সে জন্ম দিয়েছে, স্বামী ডেলিভারি করে, বাবাও দিনমজুর কৃষিকাজ করেন, আর্থিকভাবে অনেকটাই পিছিয়ে পড়া পরিবার। তো মানবিক মুখ্যমন্ত্রী তার দিকে সুনজর দিয়েছেন, ও তার পরিবারকে আর চিন্তা করতে হবে না।
বললেন যে আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেবে তুফানগঞ্জের মধ্যে, এইটাই মানে বললেন, আমাকে একটা আশ্বাস দিলেন এইটাই।
আজকে কি আর্থিক সাহায্য করলেন আপনাকে?
হ্যাঁ, কাজের বিষয়ে এখনও কিছু বলেনি, মানে বলেছে কিছু একটা ব্যবস্থা, আশ্বাস দিয়েছে কিছু একটা ব্যবস্থা করে দেবে। সিএম ম্যামও আমাকে আশ্বাস দিয়েছে, সিএম ম্যামকে আমার হাজার কোটি প্রণাম জানাই। আমাকে আশ্বাস দিয়েছে যে আমার একটা কাজের ব্যবস্থা হবে। ডিএম স্যারও আমাকে বলেছে কাজের ব্যবস্থা করে দিবে একটা।